কি বন্ধু, কি সমস্যা তোমার? মন খারাপ কেন?
বন্ধু বন্ধু খুব মন খারাপ বন্ধু।
কেন বন্ধু, কি হয়েছে?
বন্ধু আমার বউয়ের বাচ্চা হচ্ছে না বন্ধু, কি করা যায় বন্ধু? খুব টেনশন।
তো এটা নিয়ে টেনশনে আছো?
জি বন্ধু, খুব বাসায় খুব সমস্যা হচ্ছে।
আচ্ছা টেনশন নাই, আমার একজন ইয়ে আছে, একজন বাবা আছে, আমি ওনার কাছে তোমার নিয়ে যাবো, ঠিক আছে?
কি বাবা আছে তোমার হাতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওনার কাছে নিয়ে গেলে তুমি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
চলো আমাকে নিয়ে।
চলো আসো, টেনশন করবে না, আসো। এই যে আমাদের
সমস্যার সমাধান হলে বাবা বাবা
বাবা,
বাবা
কি বৎস, তোমার কি সমস্যা খুলিয়ে বলো,
আমার বন্ধুর তোমার বাচ্চা, ঠিক আছে?
বলো
তো ঠিক মতো ওকে তাবিজ টাবিজ যা দেওয়া লাগে দাও, ঠিক আছে? আচ্ছা বন্ধু আমি আসি, হ্যাঁ তুমি থাকো।
বলো শিষ্য, তোমার কি সমস্যা?
বাবা আপনার হাতে ধরি পায়ে ধরি বাবা, আমার ঘরে অনেক অশান্তি বাবা।
কি অশান্তি?
বাবা আমার ঘরে বউয়ের বাচ্চা হয় না বাবা,
哎呀，妈咪，气的！
এই নিয়ে অনেক সমস্যা বাবা, আপনি সমাধান দেন।
এ নিয়ে কোনো তুই চিন্তা করিস না বৎস, এর সমাধান আমার কাছে আছে, তুই কোনো চিন্তা করিস না। তোর বউয়ের বাচ্চা হবে না হবে আমি দেখতেছি, তোর বউয়ের বাচ্চা হবে। একটা কাজ করতে হবে, তুই কাজটা করতে পারবি?
জি বাবা বলেন বাবা, আপনি যাহা বলবেন আমি তাহাই করব বাবা।
তাহলে তুই শনিবারে রাত্রে তিন রাস্তার মোড়ের মাটি নিয়ে আসবি, আর তিন বাস থেকে তিনটা গ্লাস নিয়ে যাবে, এই গ্লাস আমি পানি পড়া দিয়ে দেবো, ইনশাআল্লাহ তোর বউয়ের বাচ্চা হবেই হবে।
ধন্যবাদ বাবা।
তুই এখন যা অবশ্য। ও বন্ধু,
হ্যাঁ বন্ধু, কি হয়েছে?
কি করতেছো বন্ধু?
তো বসে আছি, মোবাইল দেখতেছি।
কি করে জানে, সমস্যা কি?
না, কোনো সমস্যা নাই, ভালো লাগতেছে না তো।
তাই বসে আছো মন খারাপ করে, কোন সমস্যা?
হ্যাঁ, ভালো লাগতেছে না। না, কোনো সমস্যা নাই।
সমস্যা থাকলে কও।
না, কোনো সমস্যা নাই। কই যাইতেছেন?
আমি তো এই মেশিন কিনে নিয়ে আসলাম মার্কেট থেকে।
কেন?
বাবার কাছে ওষুধ নিয়েছিলাম, এক বাবার কাছে ওষুধ নিয়েছিলাম, ওষুধ নিয়ে কোনো কাজ হয় না আমার।
হ্যাঁ,
এই মাথা গরম হয়ে গেছে আমার, এই জন্য মেশিন কিনছি আজকে।
এক মিনিট, এক মিনিট। কি বাবার নাম কি?
ভন্ড বাবা,
বন্ড বাবা না বস্তা বাবা?
বস্তা বাবা।
বস্তা বাবা, তারে তো কিছুক্ষণ আগে এক জায়গায় দেখছি, যাবেন নাকি?
হ্যাঁ যামু, হ্যাঁ যামু, চলেন দেখি ভন্ডামি করে নাকি আবার, চলেন দেখি যাই।
হ্যাঁ, তো চলেন যাই, চলেন যাই। হ্যাঁ হ্যাঁ, চলেন যাই।
আজকে ভন্ডামি ছুটাই দেবো আজকে। এই যে ভন্ডামি করতেছে, ওই যে ভন্ডামি।
ওই যে বাবা, বাবা দেখছেন, ওই যে বাবা দেখছেন, মেশিনটা না ধরেন, আপনি ধরেন।
না না, চুল কাটবো আজকে।
আজকে আর চুল কাটবো, চুল কাটবো, চুল কাটবো। আপনি মেশিন লন, চুল কাটবো।
আজকে চুল কাটে।
ভাই আপনি এখানে কি করছেন?
ভাই আপনি এখানে কি করেন?
আমি বাবার কাছে আসছি বাপ।
হ্যাঁ বাবা তো ভালো না ভাই, ভন্ড বাবা।
এই ভন্ড বাবা ভালো না। আমি আর এক ওষুধ নিয়েছিলাম বাবার কাছে, কোনো কাজ হয় নাই।
এরা কোনো কাজ নেই।
এই বাবার কাছে নিয়েছিলাম আমি, ভন্ড বাবা।
আপনি কি টাকা টুকা দিয়েছেন?
না, কোনো টাকা পয়সা দিই না, কোনো কাজ হয় না,
না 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 না,
কোন টাকা বাবা?
কোনো কাজ হয় না।
বাবা কে আপনি?
এই ভন্ড বাবা,
আমি এলাম বস্তা বাবা।
কে আপনি? বস্তা বাবা, এটা কে? সাথে কে?
এটা কেডা?
এটা হলো আমার শিষ্য, 120 বছরে, 120 বছর শিষ্য আমার বয়স,
কি এটুক ছেলে 120 বছর,
120 বছর শিষ্য আমার।
কি বলে? আসলে তো এটা ভন্ড বাবা, দেখছো কত বড় ভন্ড বাবা।
দেখেন কত বড় ভন্ডামি করে, দেখছেন? আপনি আছেন ভন্ডামি কাছে আছেন, আপনি বাবার কাছে আছেন আপনি।
বাবা আপনাকে আমি ভালো মনে করছিলাম বাবা, আপনি ভণ্ড
হ্যাঁ
ওরা আজকে চুল কাটবো, মেশিন
বাবা।
হ্যাঁ, চুল কাটেন আজকে।
নিয়ে এসেছি, মেশিন।
হ্যাঁ, চুল কাটতেছি আজকে।
বৎস, তোকে আমি অভিশাপ দিলাম,
এই ধরেন,
চুল কাটবো, একে ধরো, এই ধরো,
ধ্বংস হয়ে
ওই
এই ধরো, এই
যাবি।
চুল কাটে শেষ করুন আজকে আমি।
ধরো, চুল কাটবো।
হ্যাঁ, চুল কাটে শেষ করুন আজকে।
ধরেন ধরেন,
ধরেন, হ্যাঁ, এই ভালো করে ধরেন।
আর কখনো এরকম করবি?
আমাকে ক্ষমা করে দাও,
হ্যাঁ, আর
আর কখনো এরকম করবি?
আমার ক্ষমা করে দাও, আমি আর এসব কাজ করবো না, আমার ক্ষমা করে দাও।
এরকম কাজ করা যাবে না,
আর
আমার আর চুলটা কাটেন না, না না, আমার আর
চুল কাটে শেষ করবো, থাকবো না। আবার এরকম শয়তানি করবো, আবার চুল কাটে
চুল কেটে দেবো,
না, আমি তো
দেবো
চুল কেটে দিতে।
পায়ে পড়তেছি, আমি আর এলাকা আসবো না, আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে।
না, কোনো ভুল হবে না। কাটে শেষ করে দেবো আজকে, কোনো মাফ হবে না, না ভুলে গেল আমাদের, কাটে শেষ করে দেবো আজকে।
আরে এটা তো লাগতে, এটা মনে হইতেছে ভন্ড বাবা। এটা এটা চুল তো নকল,
ভন্ড বাবা, মারো।
মারো মারো মারো।
আমার মতো ভুল করেন না।
এই দিক ক্যামেরা।
Banglar short video টি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবসময় নিত্য ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন।